কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও, রক্ষা করো। তো পরিবার আহল, একটা আহল বলতে বুঝায় স্বামী স্ত্রী আর ছেলে মেয়ে, কমপক্ষে কমপক্ষে এতটুকু। তারপরে যদি আপনার নাবালক ভাইরা থাকে আপনার অধীনে, যারা আপনার হোটেলে খাচ্ছে, আপনার টাকা পয়সা নিয়ে লেখাপড়া করে, তাদের দেখাশোনা আপনি করছেন, তাদের ভরণ পোষণের দায়িত্ব আপনার উপর রয়েছে ইত্যাদি। বোনেরা রয়েছে তালাক প্রাপ্ত অথবা বিধবা, আপনার কাছে এসে থাকে, খাওয়া দাওয়া করে, আপনার দায়িত্ব রয়েছে, স্বামীর ঘরে নেই, তাহলে আপনার অবশ্যই দায়িত্ব রয়েছে আপনার আহলের অন্তর্ভুক্ত, তাদেরকেও জাহান্নাম থেকে রক্ষা করা একজন মুসলিমের দায়িত্ব। তাহলে আপনার এই দায়িত্ব মনে রাখবেন যে আপনাকে নিজেকে ঠিক করার পরে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার ভাই বোন, এই যে আপনার ঘরের লোকেরা রয়েছে, সদস্য রয়েছে, এদের থেকে শুরু করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের দাওয়াত শুরু হয়েছে। প্রথম ইসলাম কবুল করেছেন কে? কে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরে তার বাড়িতে নাবালক ছেলে থাকে আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করেছেন। হ্যাঁ, তার সবচেয়ে ঘনিষ্ঠ মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন, ঠিক না? তো এইভাবে নিজের ঘর থেকে শুরু করতে হয়, পর থেকে শুরু করলে হবে না। নিজের ঘর থাকলো, এমনকি যুবতী স্ত্রীও থাকলো, আর নাবালক ছেলে মেয়েরাও থাকলো, আর তাদেরকে ছেড়ে দিয়ে এক দেশ থেকে আর এক দেশ একবারে পাড়ি জমিয়ে দিলেন। কিসের কাজে গেছেন ভাই? হ্যাঁ, সময় দিতে গেছিলাম। এটা ইসলাম শিখায়নি। আপনার দায়িত্ব ঘরে, আপনার এখান থেকে শুরু করতে হবে, এখান থেকে শুরু করতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। যখন আপনার পরিবার ঠিক করলেন, আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ পাকের একটি আয়াত আর বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার প্রথম দিকে যে আয়াতগুলি নাযিল হয়েছিল দাওয়াতের ক্ষেত্রে নির্দেশ দিয়ে, তার একটি আয়াত হচ্ছে ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক সাবধান করা। তাহলে নিকট আত্মীয় এখন আপনার বাড়ির আপনার স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বোন, আপনার ঘরে যারা আছে হয়েছে, আপনার বংশধর। এখন আপনার গোত্র থেকে শুরু করেন, আপনার বংশ থেকে শুরু করেন, আপনার পাড়া থেকে শুরু করেন, আপনার মহল্লা থেকে শুরু করেন। সৌদি আরবে যেই মহল্লায় আছেন সেটাই আপনার মহল্লা। এখন 2 বছর আপনি যাবেন না, তার মানে কি আপনি শুধু ওই দেশের কথা, গ্রামের কথা চিন্তা করবেন, আর যেখানে আপনার বাংলা ভাষাভাষীরা আছে আপনি আপনার ভাষা দিয়ে সহি আকীদা প্রচার করতে পারবেন, সহি ইবাদত বন্দেগীর শিক্ষা দিতে পারবেন, হালাল হারামের শিক্ষা দিতে পারবেন, করবেন না? অবশ্যই। যিনি মাজমায় আছেন মাজমায়, যিনি আছেন জালা জেলে জালা জেলে, যে যেখানে আছে সেখানেও আনজের আশিরাতাকাল আকরাবিন, বিশেষ করে আত্মীয় স্বজন যাদের সাথে রক্তের আত্মীয়তা রয়েছে, তারা আপনার ওপর বেশি হক রাখে, তাদের কাছে আল্লাহ পাক দাওয়াত পৌঁছাতে বলেছেন। সুতরাং এখন যখন নিজের ঘর হলো, ঘরের পরে আপনার গ্রাম, আপনার মহল্লা, আপনার পাড়া, আপনার বংশধর, আত্মীয় স্বজন থেকে শুরু করবেন, এটা হচ্ছে আপনার দায়িত্ব। এই ক্ষেত্রে সূরা আসরে আল্লাহ বলছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, ওয়াতাওয়াসাউ বিল হক, সত্য কথা, হক কথার একে অপরকে উপদেশ দেবে। এই তাওয়াসি বিল হক যেটা সূরা আসরে বলা হয়েছে, এটাকে কোরআনের কয়েকটি ভাষাই, ভাষা শুধু আলাদা, কাজ একটি। আর এক ভাষায় বলা হয়েছে আর দাওয়া ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকা, আল্লাহর দিকে আহ্বান করা, হ্যাঁ, বা দিনের দাওয়াত, হ্যাঁ, দিন ইসলামের দিকে আহ্বান করা, আল্লাহর দিকে ডাকা, দিন ইসলামের দিকে আহ্বান করা। অথবা আর একটি ভাষা দিয়ে বলা হয়েছে আল আমরে বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সবচেয়ে শ্রেষ্ঠ জাতি। কেন শ্রেষ্ঠ জাতি? বনি ইসরাইলদের আল্লাহ বলেছে তোমরাকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, তাদের কাছ থেকে নেতৃত্ব কেড়ে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর তার উম্মতকে আল্লাহ শ্রেষ্ঠ ঘোষণা করলেন আর নেতৃত্ব দান করলেন। কিসের জন্য? রূপ চেহারা দেখে, হ্যাঁ, না সংখ্যাধিক্য দেখে, না কোন গুণের ভিত্তিতে? আল্লাহ বলছেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, ভালো কাজের নির্দেশ দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজে বাধা দেবে, ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি বিশ্বাস, ঈমানের ঘোষণা করবে। ঈমান আছে শুধু নয়, ঈমানের ঘোষণা করতে হবে। ঈমানের ঘোষণা শব্দটি আয়াতে নেই, কিন্তু আমি আরেকটি আয়াতের দিকে ইঙ্গিত করলাম এর মাধ্যমে, ভালো করে শুনেন। আল্লাহ পাক বলছেন ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর ওর চাইতে ভালো মানুষ আর কি হইতে পারে? কথার দিক থেকে ওর চাইতে ভালো কথা আর কে বলনেওয়ালা হইতে পারে? মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর দিকে ডাকে। এখানে ভালো উপদেশ দেওয়ার কথা, অন্যায় কাজে বাধা দেওয়ার কথা বলা হইলো। আর এক জায়গায় কি বললাম, হ্যাঁ, অথবা সবিল হক, সত্য কথা একে অপরকে পৌঁছা, উপদেশ দেও। আর এখানে বলা হলো আল্লাহর দিকে ডাকে যে, তার চাইতে ভালো কথা দুনিয়া আর কেউ বলে না। সুতরাং এর চাইতে ভালো কাজ আর কেউ করেনি। আম্বিয়া রসুলগণের আসল কাজই ছিল ভালো কথা বলা, ভালো কথা নির্দেশ দেওয়া আর অন্যায় কাজে বাধা দেওয়া। ওদের চাইতে ভালো লোক আরো কেউ হইতে পারে না। ও আমেলা সালেহান, নিজেরাও ভালো কাজ করে। আল্লাহ বলছেন যে শুধু অন্যদেরকে নয়, নিজেরাও ভালো কাজ করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর ঘোষণা করে বলে যে আমি মুসলিম। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আপনার জবান দ্বারা বলবেন, আপনার হাল অবস্থা দ্বারা বলবেন। ভাষা দুই রকম আছে, আপনার অবস্থার ভাষা আর আপনার এই জবানের ভাষা, দুই ভাষা দিয়ে বলবেন। জবানের ভাষা দিয়ে প্রকাশ করলেন আলহামদুলিল্লাহ মুসলিম আমি, এটা হচ্ছে জবান দিয়ে। জবান দিয়ে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কখন যাবেন দেশে ভাই? ইনশাআল্লাহ আগামী মাসে। প্রত্যেকটা বাক্যে বোঝা যাচ্ছে আপনি মুসলিম, তাই না? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখা হয়েছে, সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালকা রাখে ভালো আছে।
বুঝতে দিচ্ছেন, কিন্তু আরেকজন না, কেমন আছেন, যেমন থাকে আছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। শুনছেন না আজকাল অমুসলিমদের ভাষাগুলি, এগুলো মুসলিমরা বলছে। বুঝতে দেবে না, এক ঘন্টা কথা বলেন বুঝতে টের পাবেন না যে সে মুসলিম অমুসলিম, বুঝতে দিচ্ছে না। কারণ পরিবেশ তার অনুকূলে না, দেখছে যেখানে মেজরিটি সব বেদিন অথবা মেজরিটি এখানে সব অমুসলিম, সুতরাং এখানে আমি বুঝতে দেব না। সে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিম বলছে না, তার অবস্থা দাঁড়িয়ে দিয়ে আপনি প্রমাণ করে দিবেন যে আমি মুসলিম। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। আপনি আপনার লেবাস পোশাক, লেবাস পোশাক মানে টুপি পাঞ্জাবি নয়, আমি কখনো টুপি পাঞ্জাবি মনে করি, তবে ঢিলা ঢালা ইসলামের যে শর্ত মোতাবেক যে লেবাসগুলি রয়েছে সে লেবাস, যদি প্যান্টও পরতে হয় টাকনার ওপরে, আপনার প্যান্ট দেখলে বোঝা যাবে যে এটা মুসলিমের প্যান্ট আছে, এটা মুসলমান প্যান্ট আছে, এটা খ্রিস্টান প্যান্ট নাই। আর টাকনার নিচে প্যান্ট দেখলে বোঝা যাবে এটা খ্রিস্টান বা হিন্দুদের প্যান্ট আছে। এই পার্থক্য যাতে করে বোঝা যায়। আপনার জামা কাপড়, লেবাস পোশাক, চলা ফিরা, হ্যাঁ, উঠা বসা, সব কিছুতেই যেন বোঝা যায় ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন।